আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কোরবানির মৌসুম এসেছে। আমাদের প্রশ্ন হলো, কোরবানি কার উপর ওয়াজিব, কাকে কোরবানি দেওয়া অবশ্য কর্তব্য? দেখুন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নিসাব পরিমাণ সম্পদের অধিকারী মুসলিম নরনারীর কোরবানি করা ওয়াজিব। আর এখানে কতগুলো বিষয় আছে যে এই যে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং নিসাব পরিমাণ সম্পদের অধিকারী, নিসাব পরিমাণ সম্পদ বলতে এটি হচ্ছে যে সম্পদে জাকাত হয়, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রৌপ্য বা সমপরিমাণ সম্পদের যদি সে মালিক হয় এবং এই মালিকানা জাকাতের ক্ষেত্রে পূর্ণ বছর থাকতে হয়, বছর অতিক্রম করতে হয়, এক বছর যদি সেটি তার কাছে জমা থাকে তারপরে তার উপরে জাকাত ওয়াজিব হয়। কিন্তু কোরবানির ক্ষেত্রে তা নয়, বরং এই নেশাব পরিমাণ সম্পদ অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রৌপ্য বা তার সমমূল্যের সম্পদ সমমূল্য যদি তার কাছে থাকে, সেটি দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিনের মধ্যে কখনো যদি এই নেশাবের মালিক হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়। আর কোরবানি দশ, এগারো, বারো তিন দিন দেয়া যায়। প্রথম দিন উত্তম, তারপরে দ্বিতীয় দিন উত্তম, তারপরে তৃতীয় দিন। অর্থাৎ প্রথম দিন কেউ পশু পেল না বা তার নেশাব পরিমাণ মালিক হলো না, কিন্তু দ্বিতীয় দিন অর্থাৎ এগারো তারিখে তার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন রৌপ্যের মূল্যমানের সমপরিমাণ অর্থ তার কাছে আসলো, তাহলে তার উপর তাৎক্ষণিক ওয়াজিব, তাকে কোরবানির পশু সংগ্রহ করে কোরবানি দিতে হবে। অথবা বারো তারিখও যদি সূর্যাস্তের পূর্বে তার কাছে এই সম্পদ জমা হয় তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি তাকে দিতে হবে। তো সেজন্যই অনেকে মনে করেন যে পর্যাপ্ত অর্থ প্রয়োজন, বা অনেকেই কোরবানি আসলে না করবার জন্য নানা রকম বাহানা খুঁজেন। এটি ঠিক নয়। বরং কথা হলো, যদি দশ, এগারো, বারো জিলহজ এই তিন দিন, দশ তারিখ ফজরের পর থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত, এই তিন দিনে আগে ছিলেন না সম্পদ, কিন্তু এই তিন দিনের যে কোনো দিন যে কোনো সময় যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তার জন্য কোরবানি করা ওয়াজিব। অতএব মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের খেয়াল রাখা উচিত যে কোরবানি ওয়াজিব যদি হয়ে যায় সেটি না দেই তাহলে কিন্তু আমরা পাপী হব। অতএব আহামরি কোনো বিষয় নয়, ছাগল, বকরি, খাসি বা গরুর সাত ভাগের এক ভাগ এভাবে কিন্তু কোরবানি করা যায়। যার জন্য কোরবানি ওয়াজিব হয়ে গেলে কোরবানি করা আমাদের উচিত। এটি আল্লাহর আল্লাহ রসুলের আদেশ এবং এতে সওয়াব রয়েছে। কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারে যেমন বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন এবং কোরবানি করুন, এবং এর অনেক সওয়াব ফজিলাত রয়েছে। অন্য একটি আলোচনায় সেটি আমি করেছি, আশা করি সেটিও শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন, আমরা যেন কোরবানি করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন এবং এমন সুন্দর কোরবানি করতে পারি যে আল্লাহ কবুল করবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।